মাদারিহাট ও তালডাঙ্গাতে কাছাকাছি লড়াই হবে বলে আশা প্রকাশ করলেন শিক্ষামন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে উপনির্বাচনে বিজেপি প্রায় ধরাশায়ী। শনিবার সকালে দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান সুকান্ত মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে উপনির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, মাদারিহাট ও তালডাঙ্গাতে বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে, তৃণমূল সব জায়গায় এগিয়ে রয়েছে। সেই প্রসঙ্গে বলেন, এটা উপনির্বাচনের নিয়ম। রায়গঞ্জ উপনির্বাচনে আমরা বিপুল ভোটে জয়ী হয়েছিলাম। বাগডোগরা বিমানবন্দর থেকে সড়ক পথে দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন তিনি।
লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন, 19-এর লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। 21-এর কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার 24-এ আমরা লোকসভাতে জিতলাম, আবার 26-এ বিধানসভাতে জিতবো। বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মিল হয় না।
নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে সমস্ত জমি কেলেঙ্কারি এবং বালু পাথরের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করতে, ইভেন তৃণমূলের নেতা হলো।
দেখুন, এগুলো মানুষকে মাঝে মাঝে উনি বোকা বানানোর জন্য এগুলো করেন। প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলতে হবে কেন? আইন কি বলে? আইন বলে যে মুখ্যমন্ত্রী বলার পর পুলিশ গ্রেপ্তার করবে না। এতদিন ধরে এইসব ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী জানেন না? না মুখ্যমন্ত্রীর কাছে টাকার ভাগ পৌঁছয় না, কোনটা? একজন মুখ্যমন্ত্রী যদি জানতে না পারেন তাহলে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায় যে তিনি মুখ্যমন্ত্রী থাকার যোগ্য কি যোগ্য না। পুলিশ সবই জানে, পুলিশ ওনার আন্ডারে।
What is your reaction? Tell us in English.
MLA বলছে যে মুখ্যমন্ত্রী
আরে
বাংলা শেষ হোক।
পদত্যাগ করে পুলিশ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করা দরকার।
ওদের কাকে বানাবে, কোন চোরকে, বড় চোরকে ছোট চোরকে বানাবে, ওদের ব্যাপার, ও নিয়ে বাংলার মানুষ ইন্টারেস্টেড।
দাদা, মুখ্যমন্ত্রী বলার পরেও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বালি পাচার হচ্ছে।
মুখ্যমন্ত্রী তো বন্ধ করতে বলেননি, মুখ্যমন্ত্রী বন্ধ করতে বললে তো বন্ধ হয়ে যেত না। মুখ্যমন্ত্রী বন্ধ করতে হলে আগেই বন্ধ করতো।
মাদারিহাট হাতছাড়া হচ্ছে।
আরে ছাড়ো না।
ওর বাই ইলেকশনে বলে দিয়েছি।
Your reaction over the by-election trends, early trends.
It is already till now only one round has been completed, so it is better not to comment. It is too early. I feel that in two seats, especially in Madarihat and as well as Taldangra, we will have a close fight. Anything may happen.
And it appears that Trinamool Congress may get all those seats. You think?
So this is the trend of the by-election. Even when we won the Raiganj Lok Sabha, after that in Raiganj by-election, we have defeated by a huge margin. So it is the trend of by-election in Bengal.
Another question that federal prosecutors have charged Gautam Adani for fraud and bribery. Rahul Gandhi has demanded his immediate arrest, as well as the oppositions are demanding the JC, I mean joint committee probe, the parliamentary probe. Do you think that the parliament session will be disrupted on the session?
So that will depend upon our opposition. But the thing is that the federal court has charged, that is their law. Their law is not as per our law.
So whatever will happen, that will be decided in later course of action. But the thing is that Adani has invested lots of money in different states which are ruled by the Congress only, such as Telangana is ruled by the Congress. Their chief minister is there, and Adani has a huge investment. Even in case of Marxist party, that has such as Kerala, even Kerala, the Adani group invested huge money.